আয়না ঘর, আহারে, প্রকাশ পেল। মানুষকে নির্যাতন করা হতো, দুই ফুট, তিন ফুট, চার ফুট ছোট্ট একটা খাঁচার মধ্যে। এই মানুষগুলি কারা? যারা হয়তোবা তৎকালীন সময়ের সাবেক স্বৈরাচারের বিরুদ্ধে গিয়েছে, দেশের পক্ষে কলম ধরেছে, মোদির বিরুদ্ধে বলেছে, সাথে সাথে সেখানে ঢুকিয়ে দিয়েছে। চল্লিশ বছর তো দূরের কথা, চল্লিশ সেকেন্ডও তাদেরকে অপশন দেয় নাই, কথা কোন ঠিক কিনা? অথচ ফেরাউন অত্যাচার, জুলুম, নির্যাতন আল্লাহর বিরুদ্ধে নিজে আল্লাহ দাবি করেছে। এরপরেও আল্লাহ পাক তাকে চারশো বছর স্পেস দিয়েছেন, সুযোগ দিয়েছেন। এর চাইতে দয়ালু আর কেউ আছে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চল্লিশ বছর গেলেন একাধারে, আল্লাহ পাকের উদ্দেশ্য যেহেতু সামনে কি আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না। চল্লিশ বছর যাওয়ার পরে ফেরাউন যখন দিন দিন শুধু উত্তেজিত হয়, শুধুই উত্তেজিত হয়, এবার রব্বুল আলামিন অ্যাকশন নিলেন। দেখেন আল্লাহর অ্যাকশন কত কঠিন। ওয়াওহাইনা ইলা মূসা আন আসরি বিইবাদি ইন্নাকুম মুত্তাবাউন। আল্লাহ বললেন, মুসার প্রতি আমি আল্লাহ ওহী নাজিল করলাম, ওয়াওহাইনা ওহী নাজিল করলাম, ইলা মুসা, মুসার উপরে, আন আসরি বিইবাদি, রাতের বেলায়, বিইবাদি আমার বান্দাদেরকে নিয়ে তুমি সফর করো, মানে মিশর ত্যাগ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওহী নাজিল করলাম মুসার উপরে, রাতের বেলায় তুমি আমার বান্দাদেরকে সাথে নিয়ে, অর্থাৎ যারা আমি আল্লাহকে বিশ্বাস করে, বনি ইসরাইল লোকদেরকে সাথে নিয়ে, যারা আমি আল্লাহকে ভয় করে, যারা তুমি মুসাকে বিশ্বাস করে নবী বলে, তাদেরকে সঙ্গে নিয়ে তুমি মিশর ত্যাগ করো। ইন্নাকুম মুত্তাবাউন, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, তুমি ত্যাগ করো, এরপরের খেলা আমি আল্লাহ তোমাকে দেখাবো। তুমি দেশ ত্যাগ করো, প্রস্তুতি নাও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রস্তুতি নেওয়া শুরু করলেন। এতদিন আল্লাহ পাক তাকে বলতেন যে ফেরাউনের কাছে যা, দাওয়াত দে, নামাজের দিকে ডাক, আল্লাহর দিকে ডাক, তোর দিকে ডাক, ইসলামের দিকে ডাক। এখন বলতেছে আর ডাকা লাগবে না, আর দাওয়াত দেওয়ার জন্য যাবি না, এখন তুমি প্রস্তুতি নাও, তোমার দল বলের লোকদেরকে, বনি ইসরাইল সমস্ত লোকদেরকে তুমি তাদের কানে কানে পৌঁছিয়ে দাও যে তোমরা দেশ ত্যাগ করার জন্য প্রস্তুতি নাও, আমার সঙ্গে তোমাদেরকে সফর করতে হবে। তবে এই কথাগুলি যেন ফেরাউনের লোকজন না জানে, খুব চুপি চুপি তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। তাফসিরের মধ্যে এসেছে দুই দিন থেকে তিন দিন এই প্রচার করতে লেগে গেল, কারণ তখন তার ফোনের যুগ ছিল না, তখন পেপার, পত্রিকা, টিভি ইত্যাদি যুগ ছিল না যে একটা পোস্ট দিয়ে দিলাম মুহূর্তেই ভাইরাল হয়ে গেল, কোটি কোটি মানুষ দেখে ফেললো। তখন একজন আরেকজনের কাছ থেকে বলতে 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 এভাবে প্রায় তিন দিন লেগে গেল।
সবার কানে কানে যখন পৌঁছে গেল, তখন সবাই আস্তে আস্তে প্রস্তুতি নিতে লাগলো। কি প্রস্তুতি? যে আমরা দেশ ত্যাগ করব, দেশ থেকে চলে যাব। এই কথাগুলি আম পাবলিক জানলো না। তারা শুধু জানলো যে হযরত মুসা আমাদেরকে নিয়ে তিনি ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন। তা আমাদেরকে প্রস্তুতি নিতে বলেছেন ফেরাউনের এই নির্যাতন, এই নিপীড়ন থেকে আমাদেরকে বাঁচানোর জন্য তিনি আমাদেরকে ঘুরতে নিয়ে যাবেন। এই কথাগুলি আম পাবলিক জানলো। আর ভিআইপি পার্সন যারা, যারা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হারুন তার কাছে নিকটবর্তী, তারা ঠিকই জানলো যে এটা মুসার নিজের বানানো কথা নয়, এটা নির্দেশদাতা কে? নির্দেশ হয়ে গেছে।